হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিক্সচারে ডিম দিয়ে সাথে মুসুরির ডাল দিয়ে দারুণ দুর্দান্ত একটা রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। পুরো রেসিপি দেখার অনুরোধ জানিয়ে রেসিপি শুরু করছি। প্রথমে একশো গ্রাম ডাল আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে সময় যদি কম থাকে তাহলে উষ্ণ গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, এতে করে সময় অনেকটা কম লাগবে। এবার ডাউল থেকে পানিটা ফেলে দিব। এদিকে একটা মিক্সিং জার নিয়ে তার মধ্যে ডিম দুটোকে ভেঙে দিয়ে দিব। ডিম দেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব কিছু মশলা। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, সাথে স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিতে হবে পানি ঝরানো সেই মুসুরির ডাল। ডালটা দেওয়া হলে এর মধ্যে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। এবার মিক্সারটা জাস্ট একবার তিরিশ সেকেন্ডের জন্য ঘুরিয়ে নিতে হবে, তাতেই আমাদের স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যাবে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে মুসুরির ডালের সেই পেস্ট। পেস্টটা সরাসরি আমি ব্লেন্ডার থেকেই ঢেলে দিলাম, আলাদা করে কোনো বাসনে জড়ানোর কোনো প্রয়োজন নেই। চামচ দিয়ে একটু ছড়িয়ে চারপাশ দিয়ে সমান করে দিলাম। তিন থেকে চার মিনিট হালকা আঁচে ভাজার পর এখন উল্টে দিতে হবে। অবশ্যই সাবধানভাবে উল্টাতে হবে। দেখুন আমি কিভাবে উল্টে দিলাম, ঠিক একইভাবে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। অবশ্যই আর উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন চুলাটা অফ করে দিলাম। এবার নিলাম টমেটো, পাকা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ ও আস্ত জিরা। সবগুলো মশলা আমি এখন মিক্সচার জারে দিয়ে দিব। অ্যাড করে দিব এর মধ্যে সামান্য পানি। পানি অ্যাড করে দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিব। এদিকে আমি ডিমটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন, আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। ডিমগুলোকে কেটে নিয়ে ছাড়িয়ে নিলাম। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। এদিকে একটা ফ্রাই প্যান করা নিয়ে আবারও দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আস্ত জিরা ও গরম মশলা। আস্ত জিরা আর গরম মশলা দিয়ে দশ সেকেন্ড ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এই মুহূর্তে দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে রাখা মশলা। এবার অ্যাড করব গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো ও হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে অবশ্যই, মাঝারি আছে। দু থেকে তিন মিনিট ভাজলে দেখা যাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
এই সময় অ্যাড করে দিতে হবে দুই কাপ পানি। আপনারা আপনাদের পছন্দসই পানি অ্যাড করবেন, আমি আমার মতো করে পানি অ্যাড করলাম। এই রান্নায় নর্মাল পানি অ্যাড না করে গরম পানি অ্যাড করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার ঝোলটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিতে হবে ডিম ও ডালের ধোকাগুলো। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এতে করে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। ঢাকনা দিয়ে ঢাকনা তুলে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের স্পেশাল ডাল ও ডিমের ধোকা। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার রান্না শেষ, এখন নামিয়ে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো ঝোল রাখতে পারবেন। বন্ধুরা, আমার কাছে কোনো রান্নার রিকোয়েস্ট থাকলে কমেন্ট করে জানাবেন, আমি তৈরি করে দেখানোর চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।